বাবার মৃত্যুদিনে গ্রামের মানুষের বাড়িতে বৈদ্যুতিক আলো জ্বালানোর ব্যবস্থা করে সকলের মুখে হাসি ফোটালেন মিতালি বাগ। দীর্ঘ চোদ্দ থেকে পনেরো বছর অপেক্ষার পর বাড়িতে সরকারি বিদ্যুতের সংযোগ ঘটায় আনন্দে অঝরে কেঁদে ফেললেন গ্রামবাসীরা। সোমবার ঘটনাটি ঘটেছে গোঘাটের হাজিপুর গ্রাম পঞ্চায়েতের মন্ডলা গ্রামে। জানা গেছে, চোদ্দ থেকে পনেরো বছর আগে এই গ্রামে বিদ্যুৎ সংযোগের উদ্যোগ নেওয়া হয়েছিল, খুঁটিও পোতা হয়েছিল, কিন্তু জায়গা সংক্রান্ত বিরোধের জেরে শেষ পর্যন্ত বাড়িতে বিদ্যুৎ সংযোগ সম্ভব হয়নি। বিভিন্ন সময় প্রশাসনিক দপ্তর থেকে শুরু করে নেতা নেত্রীদের দ্বারস্থ হয়েছিলেন ওই সমস্ত পরিবারের সদস্যরা, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এরপর গত একত্রিশে ডিসেম্বর তারা আরামবাগ সাংসদ মিতালি বাগের দ্বারস্থ হয়েছিলেন। এরপরই মিতালি দেবী দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে এক সপ্তাহের মধ্যেই গ্রামে আলো জ্বালানোর ব্যবস্থা করেন। সোমবার থেকেই শুরু হয়ে গেল সেই বিদ্যুৎ সংযোগ দেওয়ার প্রক্রিয়া। আর তা দেখে মিতালি বাগকে জড়িয়ে ধরে আনন্দে কেঁদে উঠলেন ওই সমস্ত গ্রামের বাসিন্দারা। এখন দেখুন এ বিষয়ে মিতালি দেবী কি জানালেন, পাশাপাশি এতদিন পর আলো পেয়ে গ্রামবাসীরা কি বললেন তাও শুনুন।
মন্ডলা মুসলিম পাড়া এটা যে কোনো কারণেই হোক দীর্ঘ চোদ্দো থেকে পনেরো বছর লাইনটা মেজারমেন্ট হয়েছিল, খুঁটি পিলারটা পড়েছিল, আমরা যেটা খুঁটি বলছি খুঁটিটা গাড়া হয়েছিল, কিন্তু যে কোনো কারণেই হোক লাইনটা মানুষের কাছে পৌঁছানো পৌঁছে দিতে পারা যায়নি। তো আজকে এখানকার গ্রামবাসী এবং আমার একেবারে তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীবৃন্দদের সকলের সহযোগিতায় আজকে এখানে গ্রামের মানুষ চোদ্দো পনেরো বছর পর ঘরে যেমন আলো জ্বলবে, তাদের মুখেও কিন্তু অনেকটা চওড়া হাসি আমরা দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে এনারা এভাবে সহযোগিতা করেছেন। যে কোনো কারণেই হোক লাইনটা পনেরো বছর আটকে ছিল, এটাও কিন্তু কাম্য নয়। তার কারণ আমার বাড়িতে লাইন থাকবে, অন্যের বাড়িতে অন্ধকার থাকবে, এটা ঠিক নয়। তো সকলে একটা সহযোগিতা করেছেন। আমি বলবো আমার এটাও আমার একটা গ্রামের পাশের বাড়ি, ওনারা এভাবে আমাকে সহযোগিতা করুক, আগামী দিনে যেন আমি আরও ওনাদের অনেক কিছু কাজ করে যেতে পারি। এটা খুব খুব মানে হাততালি দেওয়ার মতো না, এটা আমি বলবো খুব খুব একটা খুশি, একটা খুশির, আমি বলবো খুশি। আলো জ্বলা মানে তো একটা খুশির দিন, অন্ধকার থেকে আলোর জগতে আসতে পারাটা এটা তো খুব ভালো লাগা, ভালো লাগে এবং ভালো দিন।
হ্যাঁ, সবারই ভালো লাগে।
আজকে আমি বলবো, আজকে সকলেই জানেন যে আজকের দিনে আমার বাবা আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন এক ছয় দু হাজার ষোলো সালে। হঠাৎ করে বাবা চলে গেলেন আমাদের ছেড়ে। একদিকে মনটা আমার যেমন ভারাক্রান্ত রয়েছে বাবার জন্য, সকাল থেকে আমাদের বাড়িতে একটু কান্নার রোল, মাথার উপরে একমাত্র বাবা, সে যে বাবা, বাবার মানে বাবা হাতে ধরে হাত ধরে শিখিয়েছে, পথ চলা শিখিয়েছে, পড়াশোনা একটু শিখিয়েছেন, সে বাবা যদি আজকে পাশে থাকতেন খুব ভালো লাগতো।
খুব আমাদের পরিচিত।
একদিকে যেমন আজকে আমার কাছে দুঃখের দিন যে বাবা আমাদের ছেড়ে চলে গেছেন, অন্যদিকে এতগুলো বাবা মার মুখে হাসি দেখতে পাচ্ছি, এই আজকের এই দুঃখের দিনটাতেও কিন্তু আমার কাছে একটা আনন্দের দিনেও হয়ে উঠেছে এক পক্ষে, অন্য দিক থেকে আনন্দের দিনই হয়ে উঠেছে। এখন এরা দীর্ঘ দীর্ঘ ষোলো পনেরো থেকে ষোলো বছর অন্ধকারে ছিলেন, এই কুড়ি থেকে পঁচিশটা পরিবার আজকে তাদের লাইন পাতা হচ্ছে। সম্ভব হলে আজ সন্ধ্যা থেকে হয়তো লাইন জ্বলবে। তাদের যে মুখে হাসিটা, এটা হয়তো আমার বাবার চলে যাওয়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটাকে আমাকে অনেকটা লাঘব করলো। আমি বাবা হয়তো ওপর থেকে দেখে আশীর্বাদ তো করছেনই, নাহলে এটা সম্ভব হতো না। আর সম্ভব এনাদের এনাদের জন্য সম্ভব হয়েছে। এনারা সকলকেই আমি প্রণাম জানাই, এনাদিকে
খবরদার খবরদার আমাকে প্রণাম করবেন, ঈশ্বরকে প্রণাম করো, ঈশ্বরকে প্রণাম করো।
এনাদের সকলের সহযোগিতায় আজকে এটা সম্ভব হয়েছে।
খুব ভালোই লাগছে, আমাদের ড্রেন হয়ে যাবে, পরিষ্কার জল যাবে, আর এই আমাদের আলো দিবে, এটা আমাদের খুব ভালো লাগবে।
খুব ভালোই লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালোই লাগছে। এতদিনের পর লাইনটা হচ্ছে, ভালোই লাগছে।
হ্যাঁ, ড্রেন থাকবে, রাস্তা থাকবে, সবারই ভালো হবে।
ছেলেরা বলবে,
এই জন্য আমরা
না না বসে যাবেন।
চোদ্দ পনেরো বছর তো ঘুরছি, এই লাঞ্ছনা দিচ্ছে, তাই সেই লাঞ্ছনা দিচ্ছে, মনে হচ্ছে হবে হবে করছে দিচ্ছে, ওই যে হয়েছে অনেক ভালো, ভালো হয়েছে, খুব ভালো, খুব আনন্দ পেয়েছি যে আজকে হয়েছে লাইনটা, খুবই ভালো।
ঠিক আছে, না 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 মামি আবার আবার কাঁদে। ঠিক আছে, আছি আছি, পাশে আছি, পাশে খুব আছি। ডাকবো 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 ডাকবো।
আমরা ঢের আশীর্বাদ করেছি যাতে করে এই পথে যখন এসেছিল তখন আমরা ঢের
এটা ঠিক না, আজ চোদ্দ পনেরোটা বছর। ঠিক আছে, তোমরা পাশে থেকো।
শরীরটাই একলাই পড়ে আছে, ওই লেগেই চোখে জল বেরোচ্ছে,
তোমার তোমার বাড়িতেও লাইন যাবে তো আজকে?
সব যাবে, সব
এই রাস্তাটা কি
ওই লেগেই চোখে জল বেরোচ্ছে।
কারো বাকি থাকবে
করতে দেবে আমার আমাদেরকে রাস্তাটা? ঠিক আছে, এইখানটা থেকে কতটা? এইখান থেকে একশো মিটারের মতো হবে। আমি যেটা গিয়েছিলাম না ওইদিকটাতে।
হ্যাঁ, ওই আমার বড় ছেলে ঘরের কাছে।
ঠিক আছে, একদিন একদিন বসুন আপনারা।
তারপরে
আর ঠিক আছে, এটা যদি কারো অভিযোগ না থাকে, অবজেকশন না থাকে, আমরা করে দেবো রাস্তা, করে দেবো।
হ্যাঁ, অভিযোগ তো আছেই, অভিযোগ জায়গা সব বেমাক্কা হয়ে রয়েছে সব।
ঠিক আছে, একদিন সবাই মিলে বসে যাই।
এই এই যেমন প্লেয়ারটা গাড়া আছে, এই যে জমিটা আরো ওধারকে গেলে তবে আলটা।
ঠিক আছে। হুম,
খুশি,
আমাদের এত আনন্দ বলে বোঝানো যাবে নি, আমাদের বিশাল আনন্দ।
পরীক্ষা দিতে পারবে।
দিদি কাজটা করেছে, বিশাল আনন্দ হয়েছে। আমরা বহুদিন ধরে ভুগছি, এতদিন ধরে ভুগছি, কিছু করার নয়, বলার নয়।
সে রাত দুপুরে কারেন্ট চলে যাচ্ছে, হুক লড়াতে এসছে, ছেলেরা কাঁদছে হুকু করে।
দিদি আরো অনেক বড় হোক, ওকে আশীর্বাদ করি, ওকে দোয়া করি, ও আরো বড় হোক,
আমার
ঝড়াতে ঝাপটাতে ছেলে
মানে এটাই আনন্দ।
ছেলেরা কম ছুটেছে, ওই বিকাশ আমার ছেলে কত জায়গায় ছুটেছে, কত জায়গায় দরখাস্ত দিয়েছে, অনেক নির্যাতন পেয়েছে, অনেক কষ্ট পেয়েছে।
ওরা অনেক কষ্ট পেয়েছে, অনেক নির্যাতন পেয়েছে। সারা রাত মাচা করে মাচা করে গায়ে সারা রাত আমরা জল ঢেলে বাস করেছি।
শেষকালে ধিৎকার করে হুব দিল, টিকতে পারিনি বলে হুব দিয়েছি, অনেক কষ্ট করেছি।
যদি আরো বড় হোক, দুহাত তুলে দোয়া করছি, ও আরো বড় হোক।
বৌমা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচি
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।